আসসালামু আলাইকুম সবাইকে, শুভেচ্ছা Jobs Help Point YouTube চ্যানেলে। আজকে অনেক দিন পরে লাইভে এসেছি, তো কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন, কমেন্টে যুক্ত হবেন সবাই। অনেক দিন পরে লাইভে এসেছি, অনেক ব্যস্ততার পরেও আসলে সুযোগ পাওয়া হয় না আগের মতন। তো আজকের আজকের যে একটা আমার টাইটেল দেখে বুঝতেছেন যে আসলে আমরা কি নিয়ে আলোচনা করব, যে যে দুই তারিখ অনুষ্ঠিত যে সকল পরীক্ষা আছে, যে প্রাইমারি এর মধ্যে বিশেষ প্রাইমারির প্রথম ধাপের যে সকল বিভাগের পরীক্ষা ছিল, এই পরীক্ষাগুলো আসলে হবে কিনা প্রাইমারি যে দুই তারিখে শুক্রবারে দুই দিন পরে যে পরীক্ষাগুলো হবে কিনা, আসলে অনেকেই বলে পরীক্ষা স্থগিত, অনেকেই জানতেছে যে আসলে পরীক্ষা হবে যথাসময়ে। তো এই নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। আসলে এটা আমি এখন কিছুটা পরিষ্কার করার চেষ্টা করব যে আসলে কিভাবে কি হবে কি না। তো কে কোথা থেকে যুক্ত আছেন লাইভে একটু কমেন্ট করে জানাবেন। সবাই লাইভে আসুক, তারপর আসলে শুরু করা যাক, শুরু করবো আশা করি। তো অনেকেই যুক্ত আছেন এবং কে কোথা থেকে যুক্ত আছেন আমার কমেন্ট অপশন অফ কিনা একটু জানাবেন। আসলে কমেন্ট করার অপশনটা পাচ্ছেন কিনা, পাওয়া যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো তো আজকে প্রায় আজকে সন্ধ্যার দিক থেকে প্রায় এই পর্যন্ত চার পাঁচটা দপ্তরের পরীক্ষা স্থগিত মেসেজ পেয়েছি, মেসেজ বলতে নোটিফিকেশন পেয়েছি। এখন এর মধ্যে যে তিন দিন রাষ্ট্রীয় শোক আছে, এই শোকের মধ্যে প্রাইমারি তাদের কোন অবস্থানে আছেন, তারা আসলে পরীক্ষা নিবেন কি নিবেন না, যারা ক্যান্ডিডেট রয়েছেন তারাও একটু কনফিউজ যে পরীক্ষা হবে কি হবে না। তো এই সম্পর্কে আলোচনা আসলে করব। কে কোথা থেকে যুক্ত আছেন লাইভে একটু কমেন্ট করে জানাবেন। অনেকেই লাইভে যুক্ত আছেন। অনেক দিন পরে আমি আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে লাইভে এসেছি, অনেক দিন, লং টাইম। তো প্রাইমারির পরীক্ষাটা হচ্ছে আগামী শুক্রবারে। তো এখন পর্যন্ত যতদূর জানতে পেরেছি যে মিটিং চলমান আছে, মিটিং চলমান, যে পরীক্ষা নিয়ে মিটিং চলমান, যে পরীক্ষাটা আসলে তারা স্থগিত করবে কিনা। অনেকেই স্থগিতের জন্য নাইনটি পার্সেন্ট স্থগিত চাচ্ছে যে আসলে পরীক্ষাটা স্থগিত হোক। এর মধ্যে আরেকটা আছে যে প্রশ্ন ফাঁস, এর ভিতরে দেখলাম যে একজনকে আসলে গ্রেপ্তার বা আটক হয়েছেন।
একজন গ্রেপ্তার করেছেন প্রশ্ন ফাঁস। আসলে নিয়োগটা এবং এই যে বর্তমান নিয়োগটা, এই নিয়োগটা হচ্ছে মেধার ভিত্তিতে। আসলে আমরা জানি যে সম্পূর্ণ কোটা মোটামুটি সাত পার্সেন্ট বাদে তিরানব্বই পার্সেন্ট এই মেধায় নিয়োগ হওয়ার একটা সুযোগ ছিল, ঠিক আছে। এখন এর মধ্যে যদি আসলে প্রশ্ন ফাঁস হয় সেক্ষেত্রে কিছু বলার নাই, তাহলে মেধাবীরা কোথায় যাবে? তো সবাই চাচ্ছে যে আসলে যেহেতু কোটা কমানো হয়েছে সেক্ষেত্রে মেধাবীদের একটা জয় জয়কার জয় জয়কার শব্দ শোনা যাবে যে এই প্রাথমিক পরীক্ষা, এই বর্তমান চলমান নিয়োগটায় সব মেধাবীরাই আসবে আশা করি। কিন্তু যে দুই একটা স্থানে যে দেখা যাচ্ছে যে আসলে প্রশ্ন ফাঁস নিয়ে ইতিমধ্যে প্রশ্ন ফাঁসে গ্রেপ্তার হয়েছে, এরকম চললে আসলে মেধাবীদের জন্য যে কি আছে কপালে তারা আসলে বোঝা বড় দায়। যে যে যার অবস্থান থেকে আসলে মানুষ যেই যে যারা প্রশ্ন ফাঁস করে তাদেরকে প্রতিহত করা উচিত, কারণ মেধাবীদের এই প্রাইমারি সেক্টরটা যদি মেধাবীরা না যায় তাহলে স্টুডেন্টরা আসলে কিছু কিছুই শিখতে পারবে না। বর্তমানে দেখলাম বর্তমানে দেখলাম যে প্রাইমারির বিভিন্ন জরিপে আসলে গণিতে ঠিক মতন পারে না করতে, যোগ বিয়োগ গুণ ভাগ। আসলে প্রাথমিক সেক্টরটা আসলে খুবই এক দক্ষ শিক্ষক শিক্ষিকা প্রয়োজন। সেক্ষেত্রে আমরা আসলে অনুমান করেছিলাম যে সবাই যারা চাকরি প্রার্থী রয়েছেন বা রয়েছি যে এবছরের নিয়োগটা আসলে মেধাবীতে হবে, মেধাবীর হবে, মেধাবীরাই আসলে প্রাইমারি সেক্টরকে আরও ভালো একটা পজিশনে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে এই প্রশ্ন ফাঁস ব্যাপারটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। অনেকেই স্থগিত চাচ্ছে, আসলে পরীক্ষা স্থগিত করা উচিত, কারণ প্রশ্ন ফাঁস হলে যারা মেধাবী তাদের চাকরি হবে না, চাকরি হবে যাদের মাথায় কিছু নাই তাদের চাকরি হবে। তো সেক্ষেত্রে সবাই যেহেতু আবার পরীক্ষা উপজেলা ভিত্তিক, সেক্ষেত্রে প্রাইমারি সবসময় যে প্রাইমারি নিয়োগগুলো সবসময় এই পর্যন্ত যতগুলো দেখলাম যে আসলে খুবই প্রশ্ন ফাঁস, ডিভাইস পার্টি বিভিন্নভাবে আসলে দেখার পরেও আসলে পরীক্ষার চূড়ান্ত রেজাল্ট দিয়ে দেয়, তারা আসলে পরীক্ষা বাতিলের কোনো তারা সিদ্ধান্ত নেয় না। এটা আসলে খুবই দুঃখজনক। এখন হচ্ছে অনেকে যুক্ত আছেন কমেন্টে যে গাজীপুর থেকে আমি তো গাড়ির টিকিট কেটেছি, কি যে হবে। আসলে প্রশ্ন ফাঁস হলে আপনি পরীক্ষা দিয়ে তো কোনো লাভ নেই, সবাই দরকার প্রশ্ন ফাঁস বন্ধ করা, প্রশ্ন ফাঁস যাতে না হয় সেটা। সেক্ষেত্রে আপনার গাড়ির টাকা যদি চলেও যায়, তারপর যদি নিয়োগটা ফেয়ার হয় তাহলে মেধাবীদের সুযোগ হবে।
তারপর বলছে কি, তারপর একজন লিখছে সেড হাই হ্যালো, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় কেমন? খারাপ না, খুবই ভালো। সচিবালয় যেহেতু খুবই ভালো। ভূমির এক্সামগুলো কবে? কি সাম্মি আক্তার, ভূমির এক্সাম দেখলাম যে একটা পোস্টপন্ড মানে স্থগিত করেছে, এই সন্ধ্যার দিকে একটা নোটিফিকেশন পেলাম। পরীক্ষা হবে আসলে জানুয়ারি মাসে হওয়ার চান্স আছে, কিন্তু পরীক্ষা কিছুটা কমবে যেহেতু নির্বাচনের তফসিল শেষ, তো সেক্ষেত্রে পরীক্ষা ফেব্রুয়ারির মধ্যে খুব কম, সার্কুলার খুবই কম হবে। সার্কুলার তো ইতিমধ্যে বন্ধই আছে বর্তমানে বলতে গেলে, হাতে গোনা কয়েকটা। তারপর লিখছে যে রাকিব রাকিব রাজ অফিসিয়াল, রাকিব রাজ অফিসিয়াল লিখছেন ইউনিয়ন সমাজকর্মীর এক্সাম কবে হতে পারে? আসলে ইউনিয়ন সমাজকর্মী বা সমাজসেবা অধিদপ্তরের ওভাবে আসলে সঠিক একটা বলা সম্ভব না। পরীক্ষা হবে আশা করি যে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়, নির্বাচনের পরে পরীক্ষা হবে। মোহাম্মদ মাহমুদুর মাহমুদুর রহমান, আমি গুতাশিয়া কিভাবে যাব? গুতাশিয়া কোথায় সেটা আসলে আমি না জানা, কোথায় গুতাশিয়াটা একটু কমেন্ট করে জানাবেন। এই শীতে কি কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। রাকিব রাজ লিখছেন জাজ মহড়ার এক্সাম কবে হবে? জাজ মহড়ার হবে, শীঘ্রই হবে বলতে এখন নির্বাচনের আগে আসলে মনে হয় যে হওয়ার সম্ভাবনা নাই। নির্বাচন ফেব্রুয়ারিতে হলে তারপরে তার যদি নির্বাচন পিছনে যায়, ডেট পরিবর্তন হয়, তাহলে তার আগে হবে। এই হচ্ছে প্রাইমারি। আসলে প্রাইমারি সেক্টরটা যে এখন এগারোতম গ্রেড সহকারী শিক্ষক, তারপরে কিছুদিন পরে তারা হয়তোবা দুই তিন বছর পর দশম গ্রেড যাওয়ার একটা সুযোগ আছে। গ্রামে থেকে বাড়িতে বসে একটা দশম গ্রেডের চাকরি বা এগারোতম গ্রেডের চাকরি এর মতন সুযোগ সুবিধা মানে বাংলাদেশে আর কোনো চাকরিতে আছে কিনা আসলে আমার জানা নেই। কারণ বাড়িতে বসে এগারোতম গ্রেডে বেতন পেলে বাসা ভাড়া দেওয়া লাগে না, সব দিক মিলিয়ে মোটামুটি ভালো টাকা থাকে, ফ্যামিলি ফুলফিল চলে যায়। একটা নবম গ্রেড বস সপ্তম গ্রেডেও ঢাকায় যে খরচ, যে টাকা থাকবে চাকরি করে তার থেকে বেশি থাকবে এগারোতম গ্রেডে গ্রামে চাকরি করে। সবাই গ্রামে থাকতে চায়, অনেকে শহরমুখী হতে চায়, সেটা আলাদা বিষয়। তো সেক্ষেত্রে সবাই চাচ্ছে যে প্রাইমারি চাকরিটা যেন হয়, সবাই চেষ্টা করতেছে।
কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। অনেকেই যুক্ত হন, অনেকেই আবার লাইভ থেকে বিদায় নিয়েছেন। তো কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত বলবো। প্রাইমারি শিক্ষকদের জন্য আরও বিশেষ সুযোগ সুবিধা আছে, যে একটা এগারোতম গ্রেডের বেসিক হচ্ছে প্রায় বারো হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ বাইশ হাজার টাকা মাসে পাবে। সেক্ষেত্রে মোটামুটি খুবই একটা ভালো একটা ভালো একটা স্যালারি আসবে, টাইম স্কেল সিলেকশন গ্রেড। তো এগারোতম গ্রেডে ঢুকলে দশম, নবম, অষ্টম গ্রেড পর্যন্ত একদম চলে যেতে পারবে। তার উপরে যা আছে সেটা তো আরও পরবর্তীতে কত কিছু চেঞ্জ হবে। কুষ্টিয়া থেকে রাকিব রাজ, তো অনেক দূর। কে কোথা থেকে যুক্ত আছেন আমার চ্যানেলটিতে, কার কেমন মানে কোথায় কীরকম শীত যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। শীতের মধ্যে পড়াশোনা কার কেমন চলছে। কেউ যদি লাইভে আসতে চান সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন। ভিডিওতে যদি লাইভে আসতে চান সেক্ষেত্রে ভিডিও কল ভিডিও কলে রিকোয়েস্ট করতে পারেন যারা যুক্ত আছেন। এবং যদি চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আশা করি পাশে থাকবেন। অনেকক্ষণ লাইভে ছিলাম, পরবর্তীতে আবার লাইভে আসবো। চ্যানেলটিতে আপনারা যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেবো। ধন্যবাদ।